এ পৃথিবীতে যদি জীবনে সুখী হতে চাও, যদি জীবনটাকে সুন্দর করতে চাও, তাহলে আজকের পর থেকে কাউকে অন্তত নিজের থেকে বেশি বিশ্বাস করো না, কাউকে নিজের জীবনে নিজের থেকে বেশি প্রাধান্য দিও না। আর তোমার খারাপ সময়ে সকলে যে তোমার পাশে থাকবে এমন আশা রেখো না। আসলে আজকের দিনটাই এমন, আজকের সমাজটাই এমন। আজকের দিনে যেটা সহজে পাওয়া যায় সেটা হচ্ছে ধোকা, আর যেটা অনেক কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। আমি জানি আমার বলার আগে তোমার জীবনের অভিজ্ঞতা এটা তোমাকে শিখিয়ে দিয়েছে, আমি তো শুধুমাত্র তোমাকে মনে করিয়ে দিচ্ছি। তোমার জীবনের অভিজ্ঞতাগুলো তোমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি তো জাস্ট মনে করিয়ে দিচ্ছি। তোমার অভিজ্ঞতা কি বলে? তোমার ভাগ্য কি তোমার হাতে আছে? আচ্ছা, ভাগ্যের কথা ছেড়ে দিলাম, তোমার সিদ্ধান্ত কি তোমার হাতে আছে? না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু আমাদের সিদ্ধান্ত আমাদের হাতেই আছে। আর তোমার ভাগ্য তোমার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু তোমার নেওয়া সিদ্ধান্ত নিঃসন্দেহে তোমার ভাগ্য বদলাতে পারে। আমরা হয়তোবা সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে বসে থাকি যে কখন তিনি আমাদের জন্য কিছু করবেন, কিন্তু মজার বিষয় কি জানো? সৃষ্টিকর্তাও হয়তোবা আমাদের দিকে তাকিয়ে বসে আছেন যে কখন আমরা চেষ্টা করব, কখন আমরা আমাদের তরফ থেকে একটু এক্সট্রা করব। কারণ নর্মাল মেহনত তো এই পৃথিবীর সবাই করছে, অ্যাভারেজ মেহনত তো এই পৃথিবীর সবাই করছে, জয়ী তারাই হচ্ছে যারা এক্সট্রা করছে। তাই তোমাকে বলবো যে সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে বসে থেকো না, তিনি তোমার মেহনতের দিকে তাকিয়ে বসে আছেন। তিনি এই পৃথিবীতে মেহনতশীল ব্যক্তিদের কখনো নিরাশ করেন না, তিনি কাউকেই তার প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত করেন না। যদি তুমি সত্যি কোনো কিছুর জন্য ডিজার্ভিং হয়ে থাকো তাহলে তুমি পাবে, অবশ্যই পাবে। আর যদি তোমার জীবনে সত্যি কোনো কিছু না হয়ে থাকে তাহলে তুমি সেটার জন্যে নও। হয়তোবা হয়তোবা তোমার জন্য এটা একটা মেসেজ, এটা একটা বার্তা। কারণ আমাদের সম্বন্ধে আমাদের থেকে ভালো আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি জানেন। তিনি জানেন কোনটা তোমার জন্য সঠিক, তিনি জানেন কোনটা তোমার জন্য বেঠিক। সময়ের সাথে সাথে তোমাকে সমস্ত কিছু তিনি দিয়ে দেবেন। অত বেশি হতাশ হও না, অত বেশি মন খারাপ করো না, অত বেশি দুঃখ কষ্ট নিও না। জীবনটা এমনিতেই অনেক ছোট, তার উপরে ফালতু সময় নষ্ট করে জীবনটাকে আরো ছোট বানিয়ে ফেলো না। মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। আর সময় থাকতে তুমি যদি এটা বুঝে যাও তাহলে এটা তোমার জন্যে ভালো।
কিন্তু যদি সময়কে বোঝাতে হয় তাহলে হয়তো বা আর সময় থাকবে না, তাহলে হয়তো বা পিছনে দেয়াল ঢেকে যাবে। আমি শুনেছি কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, জীবনটাকে এমনভাবে কাটানো উচিত যে এটা আমাদের জীবনের শেষ দিন। প্রত্যেকটা দিন আমাদের জীবনের শেষ দিন ভেবে জীবনটাকে অতিবাহিত করা উচিত। বিশ্বাস করো, যিনি এটা বলেছিলেন তানার বাক্যে কোনো ভুল নেই, তানার শব্দে কোনো ভুল নেই। কারণ এই বিষয়টা এ পৃথিবীর অনেক সফল ব্যক্তি, অনেক মহান ব্যক্তি তারা তাদের জীবনে অ্যাপ্লাই করেছেন এবং সেটার রেজাল্টও পেয়েছেন। তাই আমার মনে হয় যে আমাদেরকেও একবার চেষ্টা করা উচিত, আমাদেরও একবার চেষ্টা করা উচিত এমনভাবে জীবনটাকে অতিবাহিত করার। কে জানে, আমরা হয়তোবা জীবনে যে সমস্যাগুলো নিয়ে ভুগছি সেটার সঠিক সমাধান এটা। কে জানে, এই চিন্তা ভাবনা হয়তোবা আমাদের জীবনকে পরিবর্তন করে দেবে হয়তোবা। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। ঠিক যেমন কারোর প্রশংসায় অতিরিক্ত আকাশে ওড়া উচিত নয়, তেমনি কারোর সমালোচনায় অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। তার কারণ কি জানো? কারণ একটাই, যে পৃথিবীতে মৃত মানুষকে নিয়েও সমালোচনা হয়, এ পৃথিবীবাসী মৃত মানুষকেও ছাড়ে না। সেখানে তুমি আমি তো জীবিত, এটা তো স্বাভাবিক যে আমাদের সমালোচনা হবে। এটা তো স্বাভাবিক, যারা জীবনে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করে তাদেরকে নিয়ে সমালোচনা হয়। এটা তো স্বাভাবিক যে কিছু মানুষ পরনিন্দা পরচর্চা করতে অধিক ভালোবাসে। এ বিষয়গুলো স্বাভাবিক। এসব বিষয়কে অত গুরুত্ব দিও না, বরং গুরুত্ব দাও নিজের সময়কে, যে সম্পদের কোনো ভাগীদার নেই। জানো সময় এবং টাকার মধ্যে সব থেকে বড় পার্থক্য কি? আমরা সকলে জানি যে আমাদের হাতে কতটা টাকা আছে, কিন্তু আমরা কেউই জানি না যে আমাদের হাতে কতটা সময় আছে। আর এটাই সময়কে আরো মূল্যবান, আরো শক্তিশালী করে তোলে। সময় থাকতে এটা বোঝার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, তর্কের থেকে নীরবতা অনেক ভালো। কারণ যারা প্রথম থেকেই নেগেটিভ ধারণা রাখে তাদেরকে তুমি কখনো বোঝাতে পারবে না। আর কেউ যদি নিজে থেকে বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যাওয়া মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, কারণ জেনারেশনটাই এমন, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, মানুষ রেজাল্টকে সব থেকে বেশি প্রাধান্য দেয়।
রেজাল্টকে গুরুত্ব দিতে দিতে নিজেকে কষ্ট দেয়। আসলে কি বলতো, যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, সেগুলো নিয়ে চিন্তা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তোমার কি মনে হয় আমাদের রেজাল্ট আমাদের হাতে আছে? না, আমাদের হাতে যেটা আছে সেটা আমাদের মেহনত। তবে হ্যাঁ, নিজের মেহনত, নিজের প্রতি বিশ্বাস এবং উপরওয়ালার প্রতি বিশ্বাস নিশ্চয়ই আমাদের রেজাল্টকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, কিন্তু এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। তোমার কাছে কিছু অনুরোধ করব, মেহনত করতে ভয় পেও না, জীবন নিয়ে অতটাও হতাশ হয়েও না, নিজেকে কখনো দুর্বল ভেবো না। তোমাকে একটা বাস্তবতা বলবো, এ পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নিজের ক্ষমতা সম্বন্ধেই জানে না।